আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি প্রতিদিন রাতে কিভাবে আমার স্কিন কেয়ার করে থাকি। তো প্রথমে আমি আমার মুখটা ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে ক্লিন করে নিলাম, কারণ ত্বক পরিষ্কার থাকলে ফেস প্যাক ভালোভাবে কাজ করে। আজকে আমি এমন একটা উপকরণ দিয়ে ফেস প্যাক বানিয়ে দেখাবো যেটা আমরা সাধারণত ফেলে দিই, কিন্তু সেটা ত্বকের জন্য খুবই উপকারী। এই জিনিসটা ফেলে না দিয়ে আমরা এটা দিয়ে তৈরি করতে পারি একদম জাদুকরী ফেস প্যাক। আর সেই জাদুকরী উপকরণটা হলো টি প্যাক। টি প্যাকের সাথে আমি দিয়ে দিলাম আর একটা উপকরণ, এটা হলো সিদ্ধ করা ভাত আর দুধ একসাথে ব্লেন্ডার করে আমি এটা রেখে দিয়েছিলাম। তারপরে দিলাম আমার ফেস প্যাক ছিল, সে ফেস প্যাকের এক চামচ দিয়ে দিলাম। এটা এখন মিক্সড করে আমি এটা ফেসে অ্যাপ্লাই করব। শেষের দিকে যে পাউডারটা আমি অ্যাড করলাম, এটা হলো আমি আড়ং থেকে নিয়েছিলাম। আড়ং থেকে আমি প্রায় 3টা ফেস প্যাক নিয়েছিলাম। আমি সবগুলো একসাথে মিশিয়ে রেখে দিয়েছি, কারণ কি একদিন একদিন একটা না দিয়ে সবগুলো উপকরণ একসাথে দিলে আমার মনে হয় যে অনেক হেল্প হবে। আর মূলত আমার এভাবে তো স্কিন কেয়ার হয় না, সপ্তাহে একবার এভাবে স্কিন কেয়ার করে থাকি। তো এভাবে একটা একটা করে লাগানোর সময় থাকে না, সেজন্য আমি তিনোটাই এভাবে মিক্সড করে রেখে দিয়েছিলাম। যখন আমি সময় পাই বা ইচ্ছা হয় তখন আমি এই ফেস প্যাকটা ইউজ করি। আর আমার যখন মনে হয় যে স্ক্রাবিংয়ের দরকার হবে ত্বকে, তখন আমি এটা টি প্যাকের সাথে মিক্সড করে দিই। কারণ টি প্যাকটা যখন আমি ইউজ করি তখন আমি এটা দিয়ে স্ক্রাবিং করলে ত্বকটা একটা ফ্রেশ ফিল হয়। আর টি প্যাক আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তো আমার ফেস প্যাকটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। আমি এখন এটা 10 মিনিট রেখে দেব। তো 10 মিনিট হয়ে গেছে, আমি এখন এটা আস্তে আস্তে স্ক্রাবিং করে এটা আমি উঠিয়ে নেব। আর আমরা যখন স্ক্রাবিং বা কোনো কিছুই অয়েল ম্যাসাজ করবো, আমরা সবসময় ত্বকটাকে উপরের দিকে টানবো, তাহলে হয় কি ত্বকটা ঝুলে যায় না। আর বয়সের সাথে সাথে আমাদের মুখের উজ্জ্বলতা চলে যায়, চেহারায় বয়সের ছাপ পড়ে যায়। তাই প্রতিদিন অন্তত নিজের জন্য 10 মিনিট ব্যয় করুন। আর ফেস প্যাক যে প্রতিদিন দিতে হবে তা না, সপ্তাহে একবার ফেস প্যাক দিলেই হয়। ভিডিওর প্রথমেও আমার ফেসটা দেখবেন আর এখনও আমার ফেসটা দেখেন কতটা গ্লো দিচ্ছে। তো মুখটা আমি ভালো করে ক্লিন করে নিই, তাহলে আপনারা আরও বুঝতে পারবেন আমার ত্বকে কতটা গ্লো দিচ্ছে। তো আমি আমার মুখটা ভালোভাবে ধুয়ে নিলাম। তারপর আমি যেটা করলাম, ভালোভাবে মুখটা মুছে নিলাম। তারপর গরম পানি করে মানে মুখে হালকা ভাপ দিলাম, কারণ যেহেতু আমি স্ক্রাবিং করেছি তো হয় স্ক্রাবিং করার পর মুখে গরম পানির হালকা ভাপ দিতে হয়, আর তা না হলে বরফ দিতে হয় মুখে। তো যেহেতু আমার বাসায় বরফ ছিল না, তো আর শীতকাল, তাই আমি গরম পানি দিয়ে হালকা মুখে ভাপ দিলাম। তো এখন আমি ভালোভাবে দেখুন আমার ত্বকটা কতটা ফ্রেশ মনে হচ্ছে আর স্কিনটা একদম সফট হয়ে গেছে। যেহেতু আমার মুখে ব্রণের হালকা পাতলা দাগ হয়েছে, তো এখন আমি মুখটা ধোয়ার পর আমি একটা টোনার ইউজ করব। এই টোনারটা প্রায় 10-12 দিন হলো আমি ব্যবহার করছি, ভালো মনে হলো। আর যেহেতু এখন শীতকাল চলে এসেছে, তাই ত্বকের যত্ন একটু বেশি করে নিতে হবে। তো টোনারটা একটু হালকা শুকিয়ে গেলে আমি এখন একটা সিরাম ব্যবহার করছি। আর এই সিরামটা সত্যি অসম্ভব ভালো, যারা এই সিরামটা ব্যবহার করছেন তারাই বলতে পারবেন। আর এই সিরামটা দেওয়ার পর ত্বকে হালকা একটা গ্লো আসে, প্লাস ত্বকটা অনেক টান টান হয়ে যায়। আর তারপর অবশ্যই আপনারা স্কিন কেয়ার করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, শুধু মুখের যত্ন নিলেই হবে না, মুখের পাশাপাশি গলারও যত্ন নিতে হবে। এখন ঘুমাতে যাব, তাই চুলের ভেনিটাও করে নিলাম, কারণ আমার প্রচণ্ড পরিমাণে চুল ওঠে। ঘরের এমন কোনো জায়গা নাই যে আমার চুল নাই, জামা কাপড় থেকে শুরু করে সব জায়গায় আমার চুল। তো এই ছিল আজকের আমার ছোট্ট স্কিন কেয়ার টিপস। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন, বিশ্বাস করেন রেজাল্ট একদম ম্যাজিকের মতন লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।